সবে সবে মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়েছে এবং তার মধ্যেই কিন্তু শনি বক্রী হতে চলেছে। শনি অতিচারী গতিতে কিন্তু অবশ্যই নক্ষত্র পরিবর্তন করে সে কিন্তু স্বনক্ষত্রে এসে উপস্থিত হয়েছিল এবং এই অবস্থায় শনি কিন্তু বক্রী হয়ে যাচ্ছে। এবং এই শনি বক্রী হয়ে যাওয়াটা মেষ রাশির জীবন, জীবিকা, পরিস্থিতি, সম্পর্ক, প্রেম এবং তাদের পারিপার্শ্বিক অবস্থার উপর কি প্রভাব ফেলবে সেটাই হচ্ছে আজকে আলোচনার মুখ্য এবং মূল বিষয়। আপনারা দেখছেন Astrological Science. শনি এক দিন বক্রী থাকবে না, টানা একশো আটত্রিশ দিন শনি বক্রী থাকবে একেবারে নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত। অবশ্যই কিন্তু এখানে আঠাশে নভেম্বর অবধি শনি বক্রী থাকছে। তার মধ্যে অক্টোবরের শুরুতে শনি কিন্তু আবার ফিরে আসছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে এবং অবশ্যই এখান থেকে আবার শনি বক্রী থেকে মার্গী হওয়ার পর আবার সামনের দিকে পরবর্তী নক্ষত্রে এগোবে। তো এই অবস্থাটা আপনাদের ক্ষেত্রে কি প্রভাব ফেলবে? দেখুন, সাড়ে সাতি এমন একটা অবস্থা, যখন মানুষ এই সাড়ে সাতির মধ্যে পড়ে মানুষ কিন্তু সবে সবে সেই বিষয়টা বুঝতে পারে না কেমন কাটবে সামনের দিকটায়, সে আস্তে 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 কিন্তু সাড়ে সাতির গ্রাসের মধ্যে এগোতে থাকে। এরম ভাবেই ঠিক মেষ রাশি ধীরে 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 সাড়ে সাতির গ্রাসের মধ্যে এগোচ্ছে এবং এগোতে এগোতে শনি কিন্তু হঠাৎ বক্রী হয়ে গেছে। শনি যখনই বক্রী হয়ে যাচ্ছে সাড়ে সাতির প্রভাবে কিছু তারতম্য এবং বদল আসছে। তার প্রভাবে মেষ রাশি সরাসরি যে বিষয়গুলো লাইফে সমস্যা সৃষ্টি করছিল এবং ইদানিংকালে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে আপনার যে বিষয়গুলো সমস্যা সৃষ্টি করছিল সেখান থেকে বেরোবার একটা রাস্তা আপনি খুঁজে পেতে পারেন। কিন্তু তাদের ক্ষেত্রে অবস্থাটা খুব করুণ হবে যাদের ক্ষেত্রে তারা বুঝতেই পারছেন না তারা সমস্যার ভেতরে যেতে চলেছেন। এরকম অবস্থায় অনেকে আছেন কোনো মোহগ্রস্ত, কোনো মায়াগ্রস্ত, কারুর দ্বারা আকৃষ্ট হচ্ছে এবং কোনো বিষয়, কোনো বস্তুর প্রতি অদম্য একটা আকর্ষণ জন্মেছে যেটাকে সে তার ভালো লাগার জিনিস বলে মনে করছে, কিন্তু সেই বিষয়টাই পরবর্তী ক্ষেত্রে পীড়া, যন্ত্রণা এবং তার গ্রাসের কারণ হতে চলেছে। এরকম অবস্থায় আপনাকে অবশ্যই আমি বলবো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং এবং নিজের ব্যক্তিগত কাউন্সেলিং করানো উচিত, যাতে আপনি বুঝতে পারেন অ্যাকচুয়াল সমস্যার মধ্যে আপনি আছেন। তো এরকম অনেক মানুষ আছেন যারা ডিপ্রেশনে থেকেও বুঝতে পারেন না ডিপ্রেশনে আছেন, এবং অনেক মানুষ আছেন যারা সমস্যার মধ্যে এগিয়ে চলেছেন অথচ বুঝতে পারছে না, সে সেটাকে কিন্তু তাৎক্ষণিকভাবে ঠিক ভাবছে। এইরকম অবস্থায় যারা ফেঁসে আছেন তাদের ক্ষেত্রটা কিন্তু সত্যি এই সময় খুব কঠিন হতে চলেছে, কারণ সাড়ে সাতির মধ্যে শনি বক্রী হওয়াটা একটা শেষ সুযোগ বলতে পারে। এই শেষ সুযোগে আপনি যতটা ইনসাইডে গেছেন সমস্যার, সেখান থেকে কিন্তু একটা কামব্যাক করার সুযোগ কিন্তু হরস্কোপ দিয়ে থাকে। এই বিষয়টাই আপনাদের কিন্তু মেন বিষয় এবং এটাকেই বুঝতে হবে অ্যাকচুয়ালি আপনি সাড়ে সাতি আসার জন্য কি ঠিক সমস্যার মধ্যে পড়তে চলেছেন। তো আমি কয়েকটা উদাহরণ আপনাদের দিতে পারি যাতে আপনাদের পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। যেমন ধরুন আপনি একটা লোন নেবেন ঠিক করেছেন, ভালো কথা, কিন্তু আপনি সাধ্যের বাইরে গিয়ে সেই লোনটা নিচ্ছেন বা ভাবছেন ভবিষ্যতে ঠিক সুদে দেবো, কোনো ব্যাপার না, আমার তো ইনকাম স্ট্রাকচার, এইটা সাড়ে সাতিতে না হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি কারোর লাইবিলিটি বা দায় মানে দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখানে এমন কিছু বিষয় দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন যেটা পরবর্তী ক্ষেত্রে আপনার কিন্তু নিজের অর্থনৈতিক সংকট ডেকে আনতে পারে। এইরকম ধরনের বিষয়ের মধ্যে আপনি যদি থাকেন সেই বিষয়টা খেয়াল রাখবেন। এমন কোনো প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছেন বা পড়তে চলেছেন যেই প্রেমটা পরবর্তী সময় আপনার গলার কাঁটা হতে পারে। এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখবেন। কোনো জমি জায়গা আপনি লিটিগেটেড প্রপার্টি কিনতে চলেছেন, যেখানে হয়তো ভাবছেন কেস কাবারি করে মিটে যাবে, বা এমন কোনো বিষয়ের সঙ্গে আপনি কোর্ট কেসে জড়াতে চলেছেন যেখানে হয়তো আপনি ভাবছেন আপনি খুব ইজি ওয়েতে কেসটা জিতে যাবেন, একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড রাখছেন, ভাবছেন সেই কেসটা কিন্তু আমার করায়ত্ত হবে, কিন্তু বাস্তবিক পরিস্থিতিটা কিন্তু ভিন্ন হতে চলেছে। এই জন্যই আপনার দশা অন্তর্দশা কাউন্সেলিং দরকার, দেখতে হবে আপনার সামনের সময়টা কি আছে, সাড়ে সাতির মধ্যে রিস্ক ফ্যাক্টরগুলো অবশ্যই কাজ করছে। এখানে আপনার মেষ রাশি অবশ্যই আপনারা যেটা শুনছেন আপনার লগ্ন ভিন্ন হতে পারে, লগ্নটাও দেখা দরকার। আপনার সিংহ লগ্ন হতে পারে, বৃশ্চিক লগ্ন হতে পারে, বৃষ লগ্ন হতে পারে, মীন লগ্ন হতে পারে, যে কোনো লগ্ন হতে পারে। তো লগ্নর ক্ষেত্রেও আপনার যদি এরকম হয়, যদি আপনার লগ্নটা ধরুন আইদার কুম্ভ বা মীন বা এখানে ধরুন মেষের মধ্যে কোনো লগ্ন হচ্ছে, আপনার মেষ রাশি কিন্তু লগ্নগুলো মেষ বা মীন বা কুম্ভের মধ্যে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু একটা শনির প্রভাব থাকছে। ফলত তাদের ক্ষেত্রে একটু বেশি প্রিকশন নিতে হবে, তাদের ক্ষেত্রে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। আচ্ছা, অন্যান্য বিষয়গুলোর মধ্যে চলে আসছে। শনি যেহেতু বক্রী হচ্ছে, প্রথমত বলবো আপনাদের ক্ষেত্রে এই সময় যেটা যেরকম ভাবে চাইছেন, শনি হচ্ছে আপনাদের একাদশের অধিপতি, যদিও রাশির অধিপতি, কিন্তু মানসিক ইচ্ছা আপনার যেগুলো আছে যে এটা পূরণ হোক ওটা পূরণ হোক, সেই বিষয়গুলো কিন্তু আপনার মতো করে না হলেও কিছু পুরনো ইচ্ছে যেটা হয়তো এখন মানে দমে গেছে, একটা জায়গায় থেমে গেছে, সেই ইচ্ছেগুলো হঠাৎ করে আপনার মনে আবার রাইজ করতে পারে এবং সেগুলো পূরণ হওয়ার ক্ষেত্রে সময়টা হঠাৎ করে যোগাযোগপূর্ণ হতে পারে। এছাড়া পুরনো সম্পর্ক, পুরনো প্রেমিক প্রেমিকা, আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ, এদের সঙ্গে যোগাযোগ, পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ, পুরনো আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ, এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা বাড়ছে। যদি আপনি এই সময় কিছু দীর্ঘমেয়াদী ইনভেস্ট করেন বা বৈদেশিক ইনভেস্ট করেন, লং টার্ম ইনভেস্ট করেন, আপনাকে আমি সতর্ক হতে বলবো। এই সময়টা কিন্তু ভাবনা চিন্তা করে আপনাকে অবশ্যই কিন্তু এগোতে হবে। জব ট্রান্সফারের সম্ভাবনা আছে, বিদেশে চাকরি করতে যাওয়ার যোগের হঠাৎ করে যোগাযোগ আসার সম্ভাবনা আছে, কিন্তু অবশ্যই এই শনি বক্রী যদি আপনার জন্মছকে থাকে, অর্থাৎ আপনার যে বার্থ চার্ট তাতে যদি শনি বক্রী থাকে, এই বক্রী থাকাকালীন সময়টুকুই আপনি অবশ্যই কিছু ফল পাবেন। যেমন ধরুন নভেম্বর অবধি সময়টা হয়তো কোনো একটা ট্যুরে গেলেন বা বাইরে গেলেন, সেই সময়টা ফল পাবেন। লং টার্মে আপনি কিন্তু ফলটা পাবেন না। শনি বক্রী না থাকলে তুলনামূলক বেটার ফল এখানে কিন্তু হরস্কোপ প্রদান করতে পারে। তো এখানে আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু জব নতুন প্রাপ্তির ক্ষেত্রে যোগাযোগ শনি বক্রী থাকাকালীন দেখাতে পারে, কিন্তু বার্থ চার্টে আপনার জন্মছক কুষ্টি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। কুষ্টিতে যদি আপনার শনি বক্রী থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ধুম করে একটা চাকরি, ধরুন আপনি কিছু টাকা ইনকাম করছেন, সেটা ছেড়ে দেওয়াটা কিন্তু কিছুটা বোকাম হতে পারে। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে কিন্তু অনফোন কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে, কোনো সমস্যা নেই। ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন আমাদের থেকে এবং অবশ্যই সেটা গোপনীয়তা মেনটেন করা হবে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে কোনো টাইম ফ্যাক্টর নেই যে আপনার অনলাইনে এতটুকু সময়, অফলাইনে এতটুকু সময়, আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর দেওয়া হবে এবং সেটা শত শতাংশ গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি কোনো একটা প্ল্যাটফর্মে দেখছেন, তো যেখানেই দেখেন না কেন সাবস্ক্রাইব করে বা চ্যানেলটি ফলো করে বেল আইকন প্রেস করে যুক্ত রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় আপনি পেয়ে যান, একটা ভিডিও মিস না হয়। আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এখনকার সময় মানুষ স্ক্রল করতে করতে এগিয়ে যায়, তাই অবশ্যই এটা সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু যুক্ত রাখাটা।
দরকার। ভিডিওটি যাতে অন্যান্য মেষের বন্ধুদের হাতে পৌঁছে যায় আপনারই হাত ধরে দয়া করে একটু লাইক এবং শেয়ার করে দেবেন, আপনার প্রয়োজনীয় মতামতটি জানাবেন। দেখুন, পরবর্তী বিষয়টা খেয়াল করতে হবে, এখানে কিন্তু ঘুমের উপর কিছুটা প্রভাব বিস্তার করবে শনি। ঘুমের রুটিনটা বদল হতে পারে। আপনার যদি নাইটে বা কোনো রাত্রিরে রাত্রিকালীন কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন, সেখানে ওয়ার্ক আওয়ার্সে কিছুটা পরিবর্তন হতে পারে, এটা খেয়াল রাখবেন। লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, এগুলোর উপর প্রভাব বিস্তার করবে শনি। শুধুমাত্র এটা মাথায় রাখবেন, সাড়ে সাতি বা ঢাইয়া এটা কিন্তু কিছুটা এই এফেক্ট গুলো দেয়, বাকিটা কিন্তু ম্যাক্সিমামটা লগ্ন সাপেক্ষে দেয়। সাড়ে সাতি ম্যাক্সিমাম কিন্তু যেটা করতে পারে শনি দ্বাদশে, আপনার সাবকনসিয়াস মাইন্ড, অন্তর্মন, এটা কিন্তু শনি ক্যাপচার করছে। ফলে বাইরে থেকে আপনাকে ধরুন বন্ধু বান্ধব, আপনার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিরা যতই বোঝাক, আপনার মনে ধরুন একটা বিশেষ আকাঙ্ক্ষা জন্মেছে, সেটা কিন্তু চট করে দূরীভূত হয় না। সেই জন্য এই বিষয়টা কিন্তু খুব অ্যালার্ট থাকতে হয়। পরবর্তী বিষয় যদি দেখি, পরবর্তী বিষয় এখানে কিন্তু তীর্থ ভ্রমণের যোগ কিছুটা রয়েছে। যাত্রা, তীর্থ ভ্রমণ এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন যারা প্রচন্ড সাড়ে সাতি আসার সঙ্গে সঙ্গেই, সবাই যে খারাপ ফল পায় তা নয়, কিন্তু সাড়ে সাতি আসার সঙ্গে সঙ্গে কিছু মানুষের একদম ওষ্ঠাগত অবস্থা হয়ে যায়। এইরকম ধরনের ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে একটু হলেও আমার মনে হয় সাড়ে সাতি বিষয়টা একটু আপনাকে স্বস্তি দেবে, একটু আপনাকে শান্তি দেবে এবং একটু প্রশান্তি দেবে। এই একটুর মধ্যেই কিন্তু আপনাকে অনেকটা কাজ করতে হবে। ব্যক্তিগত জন্মছক কাউন্সেলিং এবং কি কারণে আপনাকে সমস্যাটা হচ্ছে সেটা জাস্টিফাই করাটা আপনার দিক থেকে খুব দরকার, এটা মাথায় রাখবেন। দেখুন, সাধারণত লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, কোমরের নিচের সমস্যা, চোট আঘাতের সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। চিকিৎসার প্রয়োজনে দূরযাত্রা, বিদেশ যাত্রা এগুলো হওয়ার একটা প্রবণতা বা সম্ভাবনা থাকছে। এবং কিছু ব্যক্তিদের ক্ষেত্রে আমি মনে করি যে শনির এই যে প্রভাবটা কাজের ক্ষেত্রে ওয়ার্ক পারফরমেন্সকে ড্রপ করাবে, অর্থাৎ আপনি যে কাজটা করতেন অফিসে করুন, ব্যবসায় করুন, নিজের ব্যক্তিগত জীবনে করুন, সেই ওয়ার্ক পারফরমেন্সের উপর কিছুটা এর প্রভাব পড়ছে। এবং শনির দৃষ্টি সকলগুলোকে তো আমরা বাদ দিতে পারি না, দৃষ্টিগুলো খুব ইম্পর্টেন্ট। শনির যে তৃতীয় দৃষ্টিটা ছিল সেটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছিল, যাদের আর টাকা পয়সা আটকে ছিল এবার কিন্তু কিছু টাকা পয়সা পেয়ে যাবেন। কিন্তু টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকবেন। টাকা পয়সা পাওয়ার ক্ষেত্রে ভালো, কিন্তু ধার দেয়া, ইনভেস্টমেন্ট এগুলোর ক্ষেত্রে খেয়াল রাখবেন, কিছু টাকা পয়সা পেয়ে যাবেন। এছাড়া আত্মীয় স্বজন রিলেটেড সমস্যাগুলো যাদের বেড়েছিল সেটা কমতে পারে, আর যাদের ছিল না, শনি বক্রী হয়তো আপনার জন্মছকে সেটা নতুন করে আসতে পারে। পরবর্তী দৃষ্টিটা আপনাদের রাশির সরাসরি কিন্তু এখানে ষষ্ঠ ভাবে পড়ছে। তো জেনারেল হেলথের ক্ষেত্রে আমি একটু সতর্ক থাকতে বলবো, কারণ এখানে শুধু শনি নয়, এই যে ট্রানজিটের পরই মঙ্গল এবং শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগ তৈরি হবে, যেখানে বক্রী শনি মঙ্গলের উপর দৃষ্টি দেবে। জেনারেল হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আমি যে রোগ ভোগগুলো বললাম এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। তাছাড়া একটু কোমরে ব্যথা বেদনা, চোট আঘাতের সমস্যা যাদের প্রায়শই হয় বা বেড়েছে তারা একটু খেয়াল রাখবেন। যদিও এটা আমি আবারও বলছি হেলথটা কিন্তু লগ্নের জন্য বেশি ইম্পর্টেন্ট, তবু এখানে যাদের সাড়ে সাতি চলছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা প্রিকশনারি অবশ্যই বলতে আমি লগ্নফল আপডেট দেবো শনির, এটা আপনারা পরপর দেখে নেবেন। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে কিছু বিষয় পুরনো আপনার স্মৃতি, পুরনো কথাবার্তা, পুরনো বিষয়গুলো আপনার মনে এই সময় বেশি টান পেতে পারে। মানে আপনি আমি যে একটু আগে বললাম বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা ইত্যাদি, সেগুলো বাদ দিয়েও পুরনো কিছু বিষয়, পুরনো ঘটনা, পুরনো হয়তো কোথাও ঘুরতে যেতেন, কোথাও দেখা করতে যেতেন, সেই জায়গাগুলো আপনাকে আকর্ষিত করতে পারে। পরবর্তী যে শনির এখানে যে দৃষ্টিটা আছে সেটা সরাসরি তো আপনাদের রাশি বা লগ্নের এখানে অবশ্যই ভাগ্যর ওপর যে প্রভাব বিস্তার করছে, তো এখানে আমি একটা কথা বলবো যে ভাগ্যের ওপর যেহেতু প্রভাব বিস্তার করছে, ভাগ্য যে আপনার বিলিফ সিস্টেম বা ধর্মীয় যে আস্থা বা ধর্মীয় যে আপনার চিন্তা ভাবনা, তার মধ্যে কিছু চেঞ্জ ফিল করবেন। খানিকটা খেয়াল রাখবেন পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে বড় সমস্যা না হলে একটু খেয়াল রাখবেন। তবে যাদের পিতা গুরুজনদের হেলথ ডাউন ছিল আমার মনে হয় এখানে ভালোর দিকে এগোবে, কিন্তু যাদের স্বাভাবিক আছে একটু খেয়াল রাখবেন। জেনারেলি আপনার উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা করার কিছু যোগাযোগ আছে, সেটা পাবেন। কিন্তু আহ শনি বক্রী যদি আপনার জন্মছকে থাকে একমাত্র সেক্ষেত্রে কিছু কাজে একটু বিলম্ব হবে, মানে একটু দেরি হবে। কিন্তু যাদের শনি বক্রী নেই তারা কিন্তু অনেকটা দ্রুততা পাবেন। আগে লেট হচ্ছিল, এখন স্পিডে আছে। এটা এইটা খুব জানা দরকার জন্মছকে আপনার শনি বক্রী আছে বা নেই। তো এই হচ্ছে মেন ম্যাটার। অক্টোবর একটা পরিবর্তন ফিল করবেন, কারণ শনি যখন নক্ষত্র পরিবর্তন করবে সেই সময় আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাবো। পার্ট বাই পার্ট আলোচনা করলে বুঝতে এবং বোঝাতে দুটো ক্ষেত্রে সুবিধা হয়। তো এই ছিল সাড়ে সাতির এফেক্ট। আপনাদের আমি বোঝাতে পারলাম কোন কোন বিষয়গুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে, হাইলাইট করতে হবে এবং এটা নিয়ে চলবে। বা লগ্ন ফলগুলো আপনারা দেখুন, লগ্ন ভিত্তিক আলোচনাটা চলবে। তবে সাড়ে সাতি যাদের চলছে, ধরুন আপনারা ধরুন আমি ধরে নিলাম যে কর্কট লগ্ন, কর্কট লগ্নে এই মুহূর্তে সাড়ে সাতি বা ঢাইয়া নেই, কিন্তু আপনার মেষ রাশি, তো সেক্ষেত্রে আপনি সাড়ে সাতি ভিডিওটাকে ফার্স্ট প্রায়োরিটি দেবেন, তারপর লগ্নটাকে দেবেন। অন্যান্য ক্ষেত্রে লগ্ন ফলটা মেন হিসেবে বিবেচ্য হবে। আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।